Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আজকে আমি ঠাকুরবাড়ির একটি বিখ্যাত রেসিপি Tometo pabda রান্না করে তোমাদের দেখাচ্ছি। তোমরা কিন্তু এই রেসিপিটা পুরোটা দেখো, খেতে ভীষণ ভালো লাগে। আর এই গরমের দুপুরে এই রেসিপিটা দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। এদিকে দেখো পাবদা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, বসিয়ে এবার তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর কিন্তু একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। আর যেহেতু এই মাছ খুব ফোটে সেজন্য খুব কেয়ারফুলি ভাজতে হবে। তেলটা গরম হওয়ার পর তেলে সামান্য নুন দিয়ে দেবে, তাহলে কিন্তু ফুটে আর গায়ে ছিটবে না। সবগুলো মাছ আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। এদিকে সেই তেলেই আর তেল দেইনি আমি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাবার পর এবার দিলাম দশ বারোটা রসুনের কোয়া ছোট ছোট করে কেটে, কুচি কুচি আর কি করে কেটে দিয়ে দিলাম। এবার রসুনটা ভেজে নেব লাল করে। আর ঠাকুরবাড়ির বিখ্যাত কিন্তু এই রেসিপিটা, ঠাকুর বাড়িতে এই রেসিপি রান্না হতো। এবার একটা টুকরো করে রাখা টমেটো দিয়ে ভেজে নেব, আর একটু ঢাকনা দিয়ে রাখবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। ঠিক দেখতেই পাচ্ছ। আর খুন্তি দিয়ে চেপে চেপে আমি টমেটোটা গলিয়ে নিচ্ছি একেবারে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি হলুদ। আর কিন্তু কোনো মশলা আমি ইউজ করব না। আর দিলাম কালারের জন্য জাস্ট কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে বলো ধনে গুঁড়ো বলো কিচ্ছু কিন্তু দিচ্ছি না। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। একবারে সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কালারটা দেখতে পাচ্ছ কতটা বিউটিফুল এসেছে কালারটা।
আর এই রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তোমরা কিন্তু সবাই এই রেসিপিটা বাড়িতে বানাবে, বানিয়ে সকলকে খাইয়ে দেখো কি বলে, ভীষণই ভালো লাগে, সত্যি করে বলছি ভীষণ ভালো লাগে খেতে। মানে এই রেসিপিটা দিয়েই কিন্তু এক থালা ভাত চেটে পুটে খেয়ে নেওয়া যাবে। কষানো হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিলাম জল। আমি বড় কাপে এক কাপ জল দিয়েছি, আর ঝোলটা কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে, যে যেমন ঝোল খেতে ভালোবাসো সেরকম অনুপাতে দেবে। আর তেল ঝাল আমি কিন্তু সবসময় কম তেলে রান্না করি, তেলটা আর ঝালটাও কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে। ঝোলটা ফুটে যাবার পর ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। কালারটাও কিন্তু দারুণ এসেছে। তিন মিনিট লো ফ্লেমে রান্না করে নিলাম, তারপর দিয়ে দিলাম গরম মশলা। বাস আমার রান্না রেডি। সেট আপের জন্য শুধু জাস্ট কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা তুলেও নিয়েছি। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো Thakur barir bikhato tometo pabda recipe, তোমরা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। মাছগুলো আমি একে একে তুলে নিয়েছি আগে, যেহেতু পাবদা মাছ ভীষণ নরম তো আগেই তুলে নিয়েছি। তাহলে দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল Thakur barir bikhato tometo pabda. আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে। দেখো কতটা দারুণ এসেছে, রংটাও যেমন দারুণ হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমরা সবাই খেয়ে দেখেছি, সবাই বাড়িতে খুব প্রশংসা করেছে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।